স্বাগত সবাইকে আপনারা দেখছেন বাংলা ভয়েস আপনারা যারা প্রশাসনে যারা আছেন আমি মনে করি হিদলা হিসেবে এরা আছেন কেন আছেন এত অন্যায় এত অবিচার মবের শিকার কোনদিন বাংলাদেশের ইতিহাসে হয় নাই একাত্তরে ছাড়া ঠিক একাত্তরে পুনরাবৃত্তি এখন হচ্ছে অর্থাৎ আমাদের এই গেরিলা বাহিনীর যে আপনারা যারা যাদেরকে ধরেছেন এই পর্যন্ত এবং থানার ভিতর নিয়ে আপনারা যেভাবে পায়ের তারাই পিটাইতেছেন গণহারে মামলা দিচ্ছেন এটা তীব্র প্রতি হ্যালো আসসালামু আলাইকুম জি আমি বঙ্গবন্ধু গেরিলা বাহিনীর প্রধান বলছিলাম বঙ্গবন্ধু গেরিলা বাহিনীর প্রধান বলছিলাম বঙ্গবন্ধু গেরিলা বাহিনীর প্রধান বলছিলাম আমি আচ্ছা

এটা গোপালগঞ্জ আপনাদের শত শত সহযোদ্ধাদেরকে মারছে আপনারা কেউ প্রতিবাদ করেন নাই আপনাদেরকে যেভাবে গণহত্যা করেছে এই দামার শিবির এই রাজাকারের বাচ্চাগুলা আপনারা কোন এক দশজন পুলিশ একসাথে হয়ে প্রতিবাদ করেন নাই যে কেন আমাদের সহযোদ্ধাদেরকে মারা হয়েছে অর্থাৎ বঙ্গবন্ধু গেরিলা বাহিনী একাত্তরের চেতনায় নতুন করে গঠন করা হয়েছে মাননীয় প্রধানমন্ত্রী নির্দেশনা অনুযায়ী আমরা শুধুমাত্র নেত্রীর নির্দেশনার জন্য অপেক্ষা করছিলাম এখন আমাদের দেওয়ালে থেকে গেছে আপনারা যারা প্রশাসনে যারা আছেন আমি মনে করি হিজলা হিসেবে এরা আছেন কেন আছেন এত অন্যায় এত অবিচার মবের শিকার কোনোদিন বাংলাদেশের ইতিহাসে হয় নাই একাত্তরে ছাড়া ঠিক একাত্তরে পুনরাবৃত্তি এখন হচ্ছে অর্থাৎ আমাদের এই গেরিলা বাহিনীর যে আপনারা যারা যাদেরকে ধরেছেন এই পর্যন্ত এবং থানার ভিতর নিয়ে আপনারা যেভাবে পায়ের তারাই পিটাইতেছেন গণহারে মামলা দিচ্ছেন এটা তীব্র প্রতিবাদ নিন্দা জানাচ্ছি এবং সবারই তো ফ্যামিলি আছে ইনশাল্লাহ এটার প্রতিফলন খুব দ্রুত সময় দেখতে পারবেন আপনারা যে ছবিটা দেখে যে আমাকে বিভিন্ন লোক আমরা 3 লোক আমাকে ফোন দিয়েছে আগে আপনি যদি বঙ্গবঙ্গ পেয়ে লাভ মানে প্রধান হয়ে থাকেন তাহলে আলহামদুলিল্লাহ আপনি একটা লিডারশিপে আছেন অনেক বড় বড়ের একজন আমি আপনাকে অনুরোধ করব আপনাকে আমি অনুরোধ করব যে যে ছবিটা দেখে আপনারা ছিঁড়তেছেন ওই ছবিটার দুটো ছবি একটু পাশাপাশি নিয়ে তারপর কি মিলাবেন যে আমার ছবিটা ওখানে যেভাবে উপস্থাপন হয়েছে আর যে অফিসারটা ওখানে দেখলেন যে নিয়ে যাচ্ছে তার কাঁধে দেখবেন যে দুটো স্টার আছে দুটো স্টার আমি এজ এ ওসি হিসাবে আমার কাঁধে দেখবেন একটা পিপস বা পল্টু বলি আমরা একটা বল্টু আছে এটা এক হচ্ছে আমি পড়ালিপাড়া থানার ওসি ওই দিন আমার থানাতেও কম বেশি ঝামেলা হয়েছে সেই ঝামেলা মিটাতে যে বা সেই ঝামেলাকে সামাল দিতে যে আমি অনেকটাই মানে হিমশিমে ছিলাম যে কারণে আর যে ঘটনার কথা বলতেছেন এই ঘটনাটা হচ্ছে গোমালগড় সদর থানা আর আমি যে কোটালিবা থানা আমার থানার থেকে ওই থানার ওই জায়গা দূরত্ব হচ্ছে 26 কিলোমিটার আমি আমার থানাকে কন্ট্রোল করতে পারি না আর আমি ওই থানায় কেমনে যাব তারপরে আরেকটা বিষয় হচ্ছে যে থানার একজন ওসি যারা ওসি হিসেবে থাকে তারা কখনোই অন্য কোনো থানায় বাড়াতে হিসেবে ডিউটিতে যান না ওসির আnderে যারা সাবঅর্ডিনেট থাকে যারা জুনিয়র থাকে তারা হয়তো অনেক সময় কোনো থানায় ফোর্স অফিসার শর্ট থাকলে কোনো থানা প্রোগ্রামে যদি ইয়ে থাকে সেই জানা তখন যায় কিন্তু একজন ওসি কখনো আর একটা থানা যায় করে না এটা তো আপনাদের ভালোভাবে জানা উচিত আপনি যে পরিচয়টা দিলেন তাতে আপনি একটা বড় ভাবের লোক আপনি এইসব বিষয়গুলো জেনে বুঝে শুনে তারপরে যদি আপনি বঙ্গবন্ধুকে এই লেবাহিনীর প্রধান হয়ে থাকেন হ্যাঁ তাহলে আপনি এই কোটালি পড়া তো সব আওয়ামী লীগের লোক আপনাদের যারা নেতৃবৃন্দ আছে তাদের কাছে ফোন দিয়ে শুনেন জানেন

এবং ওরা তথ্য দেওয়ার পরে কিন্তু আমি ফোনটা দিয়েছি আমি জিজ্ঞেস করে কিন্তু ফোনটা দিয়েছি কিন্তু একদম হুবহু আপনার ছবি আপনার সবকিছু ওখানে একটা ইনস্টার ছবি

আমাদের একশো জনের মধ্যে একশো জনের মধ্যে নব্বই জনই বলেছে হ্যাঁ এটাই এবং আমি আপনাকে অতি দেখেন আপনি একজন সরকার জনপ্রতন্ত্রী বাংলাদেশের একজন কর্মকর্তা আপনাকে আমি একটা কথা বলবো দেখেন এটা গোপালগঞ্জ এখানে কোন ধরনের বাড়াবাড়ি করে আজ পর্যন্ত কেউ টিকতে পারে না ইনশাল্লাহ পারবে না কারণ এটা বঙ্গবন্ধুর জন্ম এলাকা এখানে জামাত বিএনপি কোন এসে জায়গা পায়নি ইনশাল্লাহ পাবেও না অর্থাৎ আমাদের যেসব সহযোদ্ধা ভাইদেরকে আপনারা বাড়ি বাড়ি রাত্রে যে আক্রান্ত করছেন হয়রানি করতেছেন দয়া করে কাজের থেকে আপনারা বিরত থাকবেন আমরা কিন্তু দল আজ না হোক কাল কিন্তু ক্ষমতা আমরা অবশ্যই আসব। তখন কিন্তু আমরা ইন্দিরে গর্তের থেকে কিন্তু খুঁজে বের করে নিয়ে আসবো ইনশাল্লাহ আমরা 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 কিন্তু আপনি যে বিষয়টা আমার সাথে কথা বলছেন আমি আপনার কাছে অনুরোধ আপনি সুন্দর করে এই যে শুনেন অথি সাহেব আপনি ক্রিট করে কথা বলবেন না অফিস অথি সাহেব আপনি করে কথা বলবেন না আমি বঙ্গবন্ধু গেরলামী প্রধান কিনা প্রধান আপনি যদি আমাদের সিনিয়র নেতৃবৃন্দের সাথে কোন ধরনের কথা বলে থাকেন বা জেনে থাকেন খোঁজ খবর নিয়ে দেখবেন না না আপনি কেন বললেন তাহলে বঙ্গবন্ধু গেরিলা পরি প্রধান হয়ে যদি থাকেন তাহলে তা সাইজ করেছেন আমাকে আপনি জানেন আমি সারা বাংলাদেশে শুনেন অতিশায় সারা বাংলাদেশে গেরিলার কমিটি করা আছে অতিশয়ে সারা বাংলাদেশে গেরিলার কমিটি করা আছে একটা কথা মনে রাখবেন আকারত চেতনা কিন্তু গেরিলা মেনে করা আছে আমরা কিন্তু পুনরায় স্বাধীনতা ফিরে আনবো এই রাজাকারে এই রাজাকারকে মুক্ত করে ছাড়বো আপনি রাজাকারের পক্ষে যতই কথা বলেন না কেন সাপাই গান না কেন সাহেব দেখেন আপনাকে ভদ্র বছর এখনো বলছি আমি আমার কোন লোক যদি অ্যারেস্ট হয় আজকে রাতে দেখেন অতি সাহেব আইন ভালো করে আমাদের আমরা জানি আইন আমরা ভালো করে জানি না না আপনার তো নির্বিচার লোক যদি আপনারা অ্যারেস্ট করতেছেন দেখেন সবার কিন্তু ফ্যামিলি আছে অতি সাহেব আপনাকে একটা কথা বলি আমি সবার কিন্তু ফ্যামিলি আছে অতি সাহেব সবার কিন্তু ফ্যামিলি আছে এটা মাথায় রাখবেন ভিডিওটি পুরো দেখার জন্য আপনাকে ধন্যবাদ চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক কমেন্টস শেয়ার করে পাশে থাকুন